Hello my soul family, কেমন আছো সবাই? আমি আশা করছি বা চেষ্টা করছি, জানি না আল্লাহ আমাকে কতটা সাহায্য করবে, তো আশা করছি আল্লাহ ইনশাল্লাহ আমাকে পথে যাত্রায় সাহায্য করবে। আমি আমার MOUSUMI'S DIARY YouTube চ্যানেলে এখন থেকে আধ্যাত্মিকতার বিষয় নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, টুকিটাকি কথাবার্তা শেয়ার করব, যাতে আমার সোল ফ্যামিলির আধ্যাত্মিক যাত্রায় আগাতে সাহায্য হয়। আমি জানি না কারা কারা আমার সাথে যুক্ত হবে। আমার অজানা অচেনা সোলগুলোর জন্য অফুরন্ত ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। সেই সোলদের কাছে, আমার অচেনা অজানা সোলদের কাছে আমার আত্মার আর্জি, আমি যেন তোমাদের কাছে একজন সঠিক মিডিয়েটর হয়ে উঠতে পারি ডিভাইনের তরফ থেকে। তোমাদের যদি একটু উপকারে আসে বা একটু সাহায্য হয় তোমাদের এই যাত্রায় আমাকে দিয়ে, আমি জাস্ট মিডিয়েটর, ডিভাইন আমাকে গাইড করবে। সাথে তোমাদের জন্য যে ভালোবাসা দিচ্ছি অজানা অচেনা সোলদের জন্য, আমার আত্মাদের জন্য, আমার আত্মার বন্ধুদের জন্য, তোমরাও আমাকে ভালোবাসা সেন্ড করো, তোমাদের কাছে ডেকে নাও। ভালো থাকবে সবাই।